খাবার খেলে রক্ত তৈরি হয়, এই জন্য শহীদ যারা, এরা যেহেতু খাবার খায় তাহলে রক্ত রক্ত লাগবে। এটার প্রমাণ দিয়েছেন হযরতে হামজার জীবনীতে। আমি তার জীবনী পড়ে দেখেছি, তিনি শহীদ হওয়ার প্রায় তিরিশ বছর পরে তার কবর ভেঙে গিয়েছিল। মদিনায় একটা বিশাল ঢল হওয়ার কারণে তার কবর ভেঙে যায়। ওই সময় যারা তার সাথে যুদ্ধ করেছে এখন তারা প্রায় মুরব্বী হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ আপন চাচা হযরতে আমির হামজা, কাফেররা যেখানে যেখানে তাকে কোপ দিয়েছিল ওই জায়গাগুলো দিয়ে ফিনকি দিয়ে তাজা রক্ত বের হয়ে চলে আসছে। কুমিল্লাবাসী বলেন তো, যদি খাবার না খাবে তাহলে রক্ত আসলো কোত্থেকে? কথা বলেন না কেন? এই জন্য ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ সুসংবাদ জানায় তাদেরকে, যেই মানুষগুলো এই পরীক্ষায় উত্তীর্ণ হয় আর যারা একথা স্বতঃস্ফূর্ত ভাবে বলতে পারে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মনে করি এটা মানুষ মরিয়ে যাওয়ার দোয়া। কে বলেছে আপনাকে? কঠিন বিপদ আপদ যখনই আসবে মানুষের, যদি ইমানদার লোকটা হয় মুখ দিয়ে আকস্মিক ভাবেই বের হয়ে যাবে, জবান খুলে বের করেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বিপদ আপদ মুসিবত আমার উপরে এসেছে, আমরা তো আল্লাহর জন্যে আল্লাহর কাছে আমরা ফিরে যাব। তখন সে সান্ত্বনা পায়। আরে ভাই, বিপদে আপদে কঠিন মুসিবতে যদি কোনো একটা অবলম্বন আপনি পান, দেখবেন একটা আলাদা অনির্বচন সুখ পাওয়া যায়। জেলখানার ভেতরে আমি মাঝে মাঝে কারারক্ষীকে বলতাম, ভাই একটু বই নিয়ে এসে দেন। চব্বিশ ঘন্টা তো তালা লাগিয়ে রাখেন এই ফাঁসির কন্ডেম সেলে, কারোর সাথে কথাও বলতে দেয় না, আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছে, কেউ যেন আমার দিকে না তাকায়। বাইরের যোগাযোগ তো তিন বছর পুরা বিচ্ছিন্ন। একটা বই মই এনে দেন একটু পড়ি, বই এনে দেয় বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ি করবো কেন? যাই কয়দিন বই চাই, বই এনে দেয় বঙ্গবন্ধুর ছেলেবেলা, বঙ্গবন্ধুর চীন সফর। ও ছাতা পড়ে আমার রাগ দরকার আছে? একদিন রাগ করে বলেই ফেললাম যে এ বই কেন, আমি সে বই বলি ওই বই এনে দিতে পারেন না। আমি কি বই, আমার ফাঁসি চাই, এই বইটা এনে দেন। আমি মেজর ডালিম বলছি এটা এনে দিন। বলছে না ওই বই পড়তে নেই। পড়তে নেই মানে ওইটাই পড়া দরকার।
ওখানে ভেতরে তো টাকা চলে না, চলে সিগারেট। সিগারেটের প্যাকেট দিলে বিভিন্ন জিনিস পাওয়া যায়। এক হিন্দু কারারক্ষী, ওর তো আর ইমান বিমান নেই, ওর নাম ছিল সুব্রত বালা। এরপরে আরো কয়েকটা হিন্দু আমার আমার দায়িত্বে ছিল, দেবদুলাল, অসিত কুমার, আরো নাম আমার মনে। তিন বছর একাধারে খালি হিন্দুই পেতাম তো, এই কারণে মনে আছে নামগুলো। এরকম একজন পেয়েছিলাম, ওই সাতক্ষীরার ওদিকে করে বাড়ি যেন। এর তো আর আল্লাহ রসুল বলে কোনো চিন্তা ভাবনা নেই, ওর দুনিয়াকে মজা লেলো এই ধান্দায় আছে। পরে একদিন বললাম, শোনেন, কাছে তো তাকানো যাবে না, সিসি ক্যামেরা আছে, এক কাজ করেন, এটিএম আজহারুল ইসলাম আছে ওই যে পাশের বিল্ডিং এ, আপনি ওনার কাছে গিয়ে বলবেন যে আমির হামজা কিছু বই চেয়েছে, যদি বইগুলো দেয় আপনি একটু চুরি করে আমারে দিয়ে যাবেন, কারণ আমি জানি যে ওনার কাছে বই আছে। পরবর্তীতে উনি বই পাঠিয়েছে আমারে চুরি করে। কারাগারে রাত দিন জাইনব আল গাজালির বলেছে আমির হামজার বড় বইটা ভালো করে পড়তে। আমি একবার দুইবার নাই, তিন বছরে প্রায় সাতবারের উপরে বইটা শেষ করেছি। কয়েকটা মহিলার ঘটনা ওখানে লেখা আছে যে তাদের ঈমান কি। জাইনাব আল গাজালি একজন মহিলা, তার যে ঈমান এবং তার ভাইয়ের যে ঈমান, পুরাটা পর্দা আমার মনে মনে মাঝে মাঝে নিজের তৃপ্তি আসতো, আল্লাহ একজন মহিলা মানুষ যদি এরকম পরীক্ষা দিতে পারে, আমি একজন পুরুষ মানুষ, তখন একটু শান্তি পেতাম। এরপরে পাঠিয়েছিল প্রোডাক্টিভ মুসলিম, এটা অনেক সুন্দর বই, যারা পড়াশোনা করেন, জ্ঞান অর্জন করতে চান, বইটা কিনে নেবেন। প্রোডাক্টিভ মুসলিম, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরোটা সাজানো আছে। এটা একটা তৃপ্তি পেতাম বইগুলো পড়লে। আল্লাহ পাক বলেন, এই যে ঈমান যাদের আছে এদেরকে পরীক্ষা করলে এই মানুষগুলো তৃপ্তি পায়, তৃপ্তির স্বরে তখন বলে আমরা তো আল্লাহর জন্য, যারে যা হয়ে যায় যাক, আমরা তো আল্লাহর জন্য আল্লাহর কাছেই ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই মানুষগুলোর উপরে আমার শান্তি, এদের উপরে আমার রহমত, আর এরাই হেদায়েতের উপরে আছে। তাহলে হেদায়েতের উপরে আছে কারা? যে মানুষগুলোকে পেছনে পরীক্ষাগুলো করা হয়েছে। এই পৃথিবীতে কাদেরকে পরীক্ষা করা হয় আপনি দেখতে পাচ্ছেন, যারা পরীক্ষা পরীক্ষা পরীক্ষার উপরে আছে, এই মানুষগুলো হেদায়েতের উপরে। কিন্তু এদেরকে দেখে মাঝে মাঝে দিনের দিকে ডাকতে গেলে তখন দর কষাকষি করে। কথা বোঝেন আমার? আয়াতের দুইটা বিধানই আপনাকে মানা লাগবে। আপনি ডাকবেন, পরিশ্রম করবেন, উজরত চাইবেন আল্লাহর কাছে। দুই নাম্বার আপনাকে হেদায়েতের উপরে থাকতে হলে ওই পরীক্ষাগুলো দেওয়া লাগবে।
এদেশে বহু মানুষ আছে যে তাবলিগ জামাতের যারা আছেন ভাইরা, আপনারা তো নিজের খেয়ে নিজের পরি মানুষকে আল্লাহর দিকে ডাকেন, কোনো পরিশ্রমিক নেন না, কোনো উজরত চান না। কিন্তু হেদায়েতের উপরে থাকতে গেলে অবশ্যই আপনাকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। আপনি মন খারাপ করলেও আমার সঠিক কথা তুলে ধরা লাগবে, কারণ দাওয়াত দেওয়ার সিস্টেমই হচ্ছে কোরআন দিয়ে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি মানুষকে পৌঁছিয়ে দেবেন কি? বলেন বলেন। ছয় উসুল যেটা আপনি কোরআন হাদিস দিয়ে বানিয়েছেন বুঝলাম। এই যে ময়দানে যেটা তৈরি হবে এখন টঙ্গীর এই ময়দানে যারাই যা করছেন লক্ষ লক্ষ মানুষ আমরা ওখানে হাজির হব, ঠিক আছে। কেন এই ঘোষণা দেওয়া যায় না যে শুধু ছয় উসুলের উপরে বয়ান হবে না, পুরা কোরআনের উপরে বয়ান করবে এখানে? যে যে আলেম এখানে যাবে, যে আয়াত চায় ওই আয়াত তাকে দিয়ে দেন, ওই আয়াতের উপর স্টাডি করে গবেষণা করে সে আলোচনা করবে। কেন এই কথা বলা হয় না? খালি ছয় উসুলের উপরে কেন? এটা মুসলমানদেরকে ধোড়া সাপ বানানোর একটা কায়দা। খালি ছয়টার ভেতরে থাকবে, ইসলামকে ছয়টার ভেতরে আছে আর নেই। এই জন্য আমরা চাই আগামীতে যারা বিশ্ব ইজতেমায় যাবে ওখানে যত আলেম চায়, ভালো ভালো আলেম আছে, যে যে আলেম যে আয়াত চায় ওই আয়াতের উপরে তাকে বলবেন যে দশ দিন পনেরো দিন আপনি লেখাপড়া করেন, এক একটা আয়াত থেকে নতুন নতুন তথ্য বের করে পড়া কোরআন কেন্দ্রিক আলোচনা ওখানে আমরা চাই। ওখানে সুদের বিরুদ্ধে আপনি বক্তব্য দেবেন, ঘুষের বিরুদ্ধে দেবেন, দুর্নীতির বিরুদ্ধে দেবেন, চাঁদাবাজের বিরুদ্ধে দেবেন, ওখানে আপনি জুলুম অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দেবেন, মানুষের তৈরি করা আইনের বিরুদ্ধে দেবেন। এইটাই তো নবীজি করতেন। তা আপনি কোন তাবলীগ করেন? তাবলীগই তো এইটা যে আমার সামনে চাঁদাবাজি হবে আর আমি বলবো যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে সকালে যশোরে পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়েছে, দেয়নি, তাকে কি পিটানো পিটাচ্ছে দেখলাম। এটা তো ফেরেশতারা করছে না, অবশ্যই কোনো মানুষই করছে। একটা দলের সভাপতির নাম সেখানে এসেছে, আমি নাম নাই নাই নিলাম। অনেকে মনে করছে এত গোপনে চাঁদাবাজি করে তারপরও ধরে ফেলে কি করে। আরে বেটা, গোয়েন্দা বিভাগের খবর রাখেন, আমি আমি নিজে দেখেছি ওদের যে মেশিন, ওরা যা বসিয়ে রেখেছে বাইরের দেশ থেকে নিয়ে এসে। আপনি মনে করেন আমি রাত সাড়ে বারোটার সময় গেলাম নারায়ণগঞ্জের বন্দরে চাঁদা চাইতে, কেউ জানে না, মিডিয়া জেনে ফেললো কি করে আর গোয়েন্দারা জানলো কি করে। আরে ভাই, রিমান্ডে নিচে দেখেছি সত্যি কথা, যে কোরআন শরীফ সামনে আমি বলছি, আপনি পায়খানায় বসে বসে কি করেন তা ওরা দেখতে পায়। হ্যাঁ, এমন মেশিন ওদের কাছে আছে।
ওই জালেমরা ইসরায়েল থেকে নিয়ে এসেছিল, সেটা তারা নিয়ে যেতে পারেনি, এখন যারা দায়িত্ব আছে তারা ব্যবহার করছে। আপনি মনে করছেন আমি কেউ জানি না, এত রাতে সব ঘুমিয়ে পড়েছি আর এরা জানলো কি করি? আরে ভাই, চব্বিশ ঘন্টা ওইটা ওদের সামনে। বাংলাদেশে তো একেবারে নখদর্পণে, একেবারে হাতের এই মুঠার উপরে কে কি কোথায় সব দেখতে পায়। আমি ধরা পড়ার একদিন পর সাতক্ষীরা থেকে মাওলানা আমিরুল ইসলাম বেলালি আমার বাড়িতে কল দিয়েছে, নাম্বার কেউ জানে না, কার নামে তোলা নাম্বার তাও আমি জানি না। উনি কল দিয়ে জানিয়েছে যে হামজাকে বলবা যদি যোগাযোগ করতে পারো, হামজাকে জানাবা সে যেন অন্তত এই এই কথাগুলো না বলে। ও আল্লাহ, সকালবেলা দেখছে ভিডিও আকারে মানে দেখাচ্ছে, আর আপনি বলছেন আমি রাত সাড়ে বারোটায় গেলাম চাঁদা চাইতে, কেউ তো জানে না। কেউ জানে না, কে বলিস আপনাকে? আমি গোয়েন্দাদের সাথে কথা বলি মাঝে মাঝে, ওরা বলছে হুজুর দেশটা আমরা পর্যবেক্ষণে রেখেছি, শুধু দেখছি যে কে কি করে। তারেক জিয়া এমনি রেগে যাচ্ছে, উনিও টের পাচ্ছে। উনি বলছে না, কালকেও বক্তব্য দিয়েছে তারেক জিয়া যে আপনারা থামেন, ক্ষমতায় কি আমরা চলে এসেছি, এখনই আপনি আরম্ভ করেছেন, একটু থামেন না কেন? এখনো দেশটা জনগণের হাতে, ওরা কিন্তু সব দেখতেছে কে কি করে। আপনি একটু জরিপ চালান। কালকে একজন মহিলার জরিপ দেখলাম, তার কাছে সাংবাদিক জিজ্ঞাসা করছে আপনি কাকে চান? বলছে আমরা যাই চাই, চাঁদাবাজকে চাই না। অলরেডি আপনি বদনাম করে ফেলেছেন নিজের। আর আপনি বলেন না বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। আ কুমিল্লাবাসী, যে কথাটা তুলেছিলাম বলার জন্যে, কোরআনে কারিমের আজকের এই এই ময়দান থেকে এমন এমন মেসেজ আজকে কোরআন থেকে ওই চোদ্দটা কর্মসূচি এমন ভাবে আমরা তুলে ধরতে চাই, যারা দায়িত্বে আছে ওরা যেন শোনে। আর একটা সুন্দর কল্যাণময় রাষ্ট্র যদি কেউ গঠন করতে চায়, এখান থেকে যেন তারা থিওরি নেয়। কারণ এই থিওরিগুলো আমার বানানো না, আল্লাহ নিজে বানিয়েছেন। তাও সাতাশ বছর নবীকে তার গবেষণাগারে বসিয়ে নিজে শিখিয়েছেন। এখানে সরাসরি শিক্ষককে, ছাত্রকে, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। সময় লেগেছে দুই দিন পাঁচ দিন না, পিএইচডি করতে, গবেষণা করতে, আমরা দেখি এমফিল করতে সব মিলে মাত্র পাঁচ থেকে সাত বছর লাগে। দুই বছর এমফিলে, পাঁচ বছর পিএইচডি, সাত বছরে একটা বিষয়ের উপরে পুরা নখদর্পণ এসে যায়। অথচ আল্লাহ বলেন আমি সাতাশ বছর নিজে শিক্ষক হয়ে আমার নবীকে শিখিয়েছি। একটা রাষ্ট্র যদি কল্যাণময় করতে হয় এগুলো মাস্ট বি লাগবেই।
আমরা সেই কোরআন থেকেই কথা বলতে চাচ্ছি, চলে যাবেন নাকি? ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আল্লাহ পাক বলেন অবশ্যই এই কোরআন একটা সঠিক এবং সুন্দর মজবুত হেদায়েতের পথ তোমাদেরকে নির্দেশনা দেয়। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নবী আপনি সুসংবাদ দিতে পারেন ওই মুমিনদেরকে যারা ভালো ভালো কাজ করে দুনিয়ায়, উত্তম পুরস্কার আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ান্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা আখিরাতে বিশ্বাসী না, কিয়ামতে জবাব দিতে হবে এই বিশ্বাস যাদের ভেতরে নেই। ওয়াআতাদনা লাহুম আযাবান আলিমা, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেডি করে রেখেছেন। আল্লাহ আযাবান পর্যন্ত শেষ করে দিতে পারতেন, আলিমা দিলেন কেন? এমন আযাবের ধরন আমি আয়াতের তাফসীর অন্য আয়াতের সাথে মিলিয়ে দেখেছি, এত কঠিন আযাব আল্লাহ দেবেন যে চামড়া পোড়াটা খসিয়ে ফেলবেন। লাওয়াহাতুল লিল বাশার, আল্লাহ পাক বলেন লা তুবকি ওয়ালা তাযার লাওয়াহাতুল লিল বাশার। এই জাহান্নামে ফেলে দেওয়ার পরে এই মানুষটাকে আস্ত ছাড়বে না, আবার সেটিও দেবে না, এদের চামড়া আগে পোড়া খসে যাবে। এই পৃথিবীতে যত কঠিন ঘর হোক, আমি রিমান্ডে একটা ঘর দেখেছিলাম মাটির নিচে, যেখানে নিয়ে ওরা নখ তুলে ফেলে মানুষের। আমাকে নিয়ে গিয়েছিল ওখানে নয় দিনের দিন, মেশিন পত্র বের করেছে, আমার সামনে রেখে দিয়ে বলছে এগুলো হাতের আর পায়ের নখ তুলি আমরা। ওদের কথাবার্তা শুনলে বুঝতাম যে ও মানুষ না পুরাটা জানোয়ার, মানে কথাবার্তার এরকম ধরনই আলাদা। আমি যে একজন মাওলানা মানুষ, আমার মা মাতালি তুলে গালি দিত, তাহলে সাধারণ মানুষ পেলে কি করত? ও জানে যে হাফেজ, কোরআনের হাফেজ, একজন মাওলানা, একজন মুফতি মানুষ, তারপরও আমার মায়ের নাম ধরে বাপের নাম ধরে কি গালি গালাজ, অথচ সব বিসিএস ক্যাডার। তাহলে বলেন তো এরকম সাধারণ মানুষ যদি আমার সামনে যারা সাধারণ মানুষকে নিয়ে যেত, কি কান্নার আওয়াজ পেতাম। মাঝে মাঝে দেখতাম যখন হাত পায়ের নখ তুলে নিয়ে আসতো, কি কান্না, ওর কান্না দেখে আমি নিজে অজরে কাঁদতাম। একজনকে দেখেছিলাম চট্টগ্রামে বাড়ি, একটা কথাও বানিয়ে বলছি না, নিজের দেখা সব। এই যে হাতের তালু, এখান থেকে আস্তে করে ব্লেড দিয়ে কেটে দেয়, এরপর একটা মেশিন আছে ওদের কাছে, ওইটা ধরে চামড়া ছোট করে ফেলে, ওই চামড়াটা ধরে টান দেবে আস্তে করে, এগুলো পুরাটা গোল হয়ে চলে আসবে। জীবিত মানুষ এতটুকু দিয়ে শেষ করে যদি বলে যান ঠিক আছে আমরা ওষুধপত্র দেই না, আবার ওর উপরে লবণ দিয়ে দেয়।
আমার এরকম কঠিন অবস্থা করে নাই, কিন্তু আমারে টাঙিয়ে রেখেছিল, মাজায় দড়ি দিয়ে আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল। আমার এদিকে চোখ বাঁধা কালো কাপড় দিয়ে, এদিকে পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়া, পা হাত আবার পেছনে ডান্ডা বেড়ি দিয়ে বান্ধা, ওই হ্যান্ডকাপ দিয়ে, নড়াচড়া করবেন ও ছাতা কেটে যাবে। আমার যে কত জায়গায় কেটেছিল আল্লাহ ভালো জানে। বিশ একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ পুরা তিনটা বছর। ওই সময় দেখেছিলাম যে ওই ছেলেটার চামড়া এখান থেকে, ওর নাম আব্দুল্লাহ, এখান থেকে তুলে আস্তে করে যখন টান দিয়েছে পোড়া চামড়া চলে এসেছে, তাও পোড়া টানা শুধু এইটুকুর। এত কষ্ট পাচ্ছিল আর এত চিৎকার দিয়ে কাঁদছিল, কিন্তু আওয়াজ তো বাইরে যাবে না, মাটির নিচে। পরবর্তীতে শুনলাম যে শুধু চামড়া তুলে ছেড়ে দেয়নি, ওর উপরে নাকি লবণ ছিটিয়ে দিয়েছে। লবণ ওই যে মোটা যেটা, ওই মোটা লবণ দিলে কিন্তু অত বেশি যন্ত্রণা হয় না, কিন্তু পাতলা যেটা, মিহি লবণ যেটা মেশিন দিয়ে একেবারে মিহি করে ফেলে, ওই পাতলা লবণটা এরকম ছিটিয়ে দিলে দেখবেন আপনি টকবক করে ফুটবেন। কারণ শাস্তির যত ধরন ওই শয়তানরা সব আগে টেনে নিয়েছে, যে এখানে এখানে মারলে, এখানে এখানে জিনিস দিলে এরা সব চাইতে বেশি কষ্ট পাবে। পা এভাবে ধরে রাখবে একজন শিকল দিয়ে বেঁধে, আপনি তো নড়াতে পারবেন না, তারপর জন্য নড়াচড়া করার জন্য শিকল দিয়ে বেঁধে দেয়, আর সামনে থেকে লোহার মুগুর দিয়ে পিটায়। মুখ বেঁধে আসতো রাতের বেলা, পিটাতে পিটাতে অনেকজনের দেখতাম নিজে কাহিল হয়ে গেছে। আর কত মারা যায়। আপনি আধা ঘন্টা একাধারে পিঠে এই পায়ের নিচে পিটান, দেখবেন কিছুক্ষণ পরে আপনার চোখ নষ্ট হয়ে গেছে, চোখে দেখতে পাবেন না। এর সাথে এই চোখের একটা কানেকশন আছে। আমি লাব্বাহাতুল লিল বাশারের কথা বলতে যে পর্যন্ত এসেছি, আল্লাহ বলেন এমন এক ঘরে ওরে প্রবেশ করাবো, ঢুকতে দেরি, আগে চামড়া খুলে পোড়াটা বের হতে দেরি হবে না। ও তো একেবারে এতটুকু চামড়া খুলতে এই ঝামেলা, পোড়া চামড়া যদি খুলে যায় কেমন লাগবে দৃশ্য বলেন তো। এর নাম আলিমা, এইটার নাম আলিমা। এই চামড়া পোড়াটা শেষ, এবার নতুন চামড়া আবার লাগাবে। আল্লাহ পাক বলেন আবার ওইভাবে করব, পোড়াটা খুলবো, আবার নতুন করে লাগাবো। কেন জানো? যেন শাস্তির তীব্রতা বাড়তেই থাকে। একবার পোড়া চামড়া খুলে আবার যদি লাগানো যায়, ওটা যে কত তীব্র যন্ত্রণা বাড়বে, যা লাগাবো সে টের পাবে। সূরা নিসার ভেতরে আল্লাহ আয়াতগুলো দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, নবীজিকে আমি নিয়ে গেলাম এই মাসের সাতাশ তারিখে, বহু অত্যাচার জুলুম নির্যাতনের ভেতরে, বিশেষ করে তার চাচাটা মারা গেল, তার স্ত্রী খাদিজাতুল কুবরাকে আমি তুলে নিলাম, দুইটা বড় বড় ছায়া তার মাথার উপর থেকে আমি আল্লাহ তুলে নিয়েছি। নবীজি মানুষ তো এই হিসাবে তিনিও দুর্বল হয়ে পড়লেন। রব্বুল আলামিন তাকে সান্ত্বনার বাণী দিয়ে বললেন, লেনুরিয়াহু মিন আয়াতিনা, আপনাকে আমি নিয়ে আসছি আমার কাছে, আমার নিদর্শন দেখাবো। মেরাজের ঘটনার ভেতরে যে শিক্ষা আছে, আমার ঘটনা বলা উদ্দেশ্য না। ওনাকে নিয়ে গেলেন আল্লাহ, সাতাশটা বছর রাখলেন, বিভিন্ন নিদর্শন দেখালেন, জান্নাত জাহান্নাম পুলসিরাত হাউসে কাউসার যত কিছু আছে মিজানের পাল্লা সব দেখিয়েছেন। আল্লাহ পাক বলেন, নবী দাঁড়ান, আপনাকে আজ একটা নতুন জায়গায়, আপনি যেহেতু হিজরত করা লাগবে, নতুন একটা রাষ্ট্রের প্রধান হবেন আপনি। আপনাকে রাষ্ট্রপ্রধান হতে হলে চোদ্দটা কাজ পরিবার, সমাজ আর রাষ্ট্রে করতে পারলে রাষ্ট্রটা কল্যাণময় রাষ্ট্র হবে। এক নম্বরে আমি আল্লাহর ইবাদত দিয়ে আপনি আরম্ভ করবেন, কারণ আমি যেহেতু বানিয়েছি সবাইকে, এটা সবাইকেই বোঝাবেন। কুল তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। সূরা আলে ইমরানের পঁয়ষট্টি না চৌষট্টি নাম্বার আয়াতের ভেতরে আছে, রব্বুল আলামিন বলেন, আপনি ডাক দেবেন ইহুদি, খ্রিস্টান, মুশরিক যারা আছে, যারা কিতাব পেয়েছে আসমানি, তাদেরকে আপনি ডাক দিয়ে বলেন, আসো আল্লাহর বান্দারা, আমরা তিনটা কথার উপরে একমত হই। এক নাম্বারে, আমরা আজকে থেকে আল্লাহ বাদে আর কারো ইবাদত করব না। ইহুদিদের দিকে তাকান, তারা আল্লাহ একজন আছে কথা বিশ্বাস করে। খ্রিস্টানদের দিকে তাকান, তারা আল্লাহ একজন আছে কথা বিশ্বাস করে। আমি মুসলমানের চাইতে ইহুদির অনেক মেয়েকে দেখেছি বাইরের রাষ্ট্রে, তারা এত বেশি পর্দা মেনটেন করে। বাইরের দেশগুলোতে যখন যায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই সমস্ত জায়গায় যারা ইহুদি আছে, বিশেষ করে ইহুদিদের আমি দেখেছি তাদের বউ খাস পর্দা করে, এমনকি হাত মোজা পা মোজা পরা, সামনে আবার ওই যে ই দেওয়া, জিলবাব দেওয়া, তিন চারটা ছেলে মেয়ে চারপাশে, এত পর্দা মেনটেন করে। লোকটা ওর পাশে যে স্বামী বসে আছে, স্বামীর এত বড় বড় দাড়ি, মাথায় পাগড়ি বাঁধা, এত বড় জুব্বা গায়ে আমার মতো, দেখলে মনে হবে একেবারে কোনো আলেম হবে, অথচ ইহুদি। আল্লাহ একজন আছে ওরাও বিশ্বাস করে, কারণ ওরা ইসলাম, ওদের উপরে যে তাওরাত নাজিল হয়েছে ওইটা ওরা বিশ্বাস করে। পরবর্তীতে ওই যে পরিবর্তন পরিবর্তন হয়েছে এইটা ওরা মানতে চায় না, বলে না যা হয়েছে এইটাই, অথচ ওর ভেতরে ওরা নিজেদের মন মতো করে সাজিয়ে নিয়েছে। ইনজিলের ভেতরে ওরা সাজিয়েছে নিজের মন মতো করে, কোরআনটা সাজাতে পারে না এই কারণে। এই কারণের দায়িত্ব সরাসরি নিয়েছে কে?
রব্বুল আলামিন বলেন, ওদেরকে ডাক দিয়ে বলেন যে আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আল্লাহ বাদে আমরা কাউকে একে অপরকে রব বলে মানব না। যদি এই তিনটা বিষয়ের উপর একমত হতে পারেন তাহলে সাথে নিয়ে কাজ করবেন। যদি এর উপরেও তারা মুখ ফিরিয়ে চলে যায় যে না আপনাকে মানি না, ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, তাহলে আপনি ঘোষণা দেন যে না আমি মুসলমান, তোমাদের সাথে আমিও আর নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বে যেহেতু আছেন, উনি একজন মুসলমান। কি এই দেশে আঠারো কোটি মানুষ, আমরা ছিয়ানব্বই ভাগ আমরা মুসলিম, বাকি অন্যান্য জাতি আছে মাত্র চার ভাগ। সবাইকে আপনি আহ্বান জানান যে মেরাজে এই মাসে, এই শবে মেরাজ এটা এই মাসে রজব মাস, বিশ্ব নবীকে আল্লাহ চোদ্দটা জিনিস শিখিয়েছিলেন, তার প্রথমে আমার আল্লাহর একাত্মবাদ, দাসত্ব। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, নবী আমি ফায়সালা দিয়ে দিলাম, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি রায় দিয়েছি। কজা মানে রায় দেওয়া, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, রায় দিয়েছি। তা আমি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, ইবাদত করা যাবে না, এটা সবাইকে জানিয়ে দেবেন দেশে যে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। ও বাংলার মুসলমানেরা, আল্লাহর আইন মানা এখানে আয়াত অনুযায়ী ফরজ। আল্লাহর আইন মানা কি বলেন তো? আরো জোরে আর একবার বলেন, মা বাবার আইন মানা কি? না না, মাঝখানে ওয়া আছে খেলা করার জন্য। আপনি আলেম, একজন আলেম আপনি। না করা সব বুঝে পড়া লাগবে। সাধারণ মানুষ বললে না মেনে নিয়ে যাবেন, আপনি আলেম না, আরো চিন্তা ভাবনা করে পড়বেন। এইটা দেখেন তো তেইশ নাম্বার আয়াত সূরা বনি ইসরাইলের, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর আইন মানার আগে আপনি ওয়া পাবেন না, আল্লাহর আইন মানতে হবে কোনো প্রশ্ন ছাড়া। কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। কথা বুঝতেছেন? মা বাবার সেবা করা কি? মা বাবার আইন মানা। পৃথিবীতে শুধু একজনের আইন মানা ফরজ, আলালাহুল খালকু ওয়াল আমরু। সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ বলেন সৃষ্টি আমার, আইনও চলবে আমার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সূরা ইউসুফের চল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আইন চলবে শুধুমাত্র কার? এই জন্য আইন আল্লাহর মানা ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা ফরজ।
এখান থেকে কি মাসলা পেলেন আপনি? পৃথিবীতে আল্লাহর পরে আমরা জানি যে মা বাবার স্থান, সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয়, কোন মহারথী আছে যার আইন মানা লাগবে? এই জন্য আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীতে যারা অন্য কারো আইন প্রতিষ্ঠা করতে চান, আপনি আল্লাহর সাথে শিরিক করছেন। আমরা তো এই কথার বিপক্ষে, আপনার সাথে মিল নেই আমার এই কারণে। আপনি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চান, আর আমি প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর আইন। পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন, মাত্র দুইজন নবী বাদ দিয়ে আল্লাহর এই আইনের পক্ষে কথা বলার কারণে প্রত্যেকটা নবীকে লাঞ্ছিত হতে হয়েছে, এমনকি দেশ ছাড়া লেগেছে, করাত দিয়ে অনেকে চিরে ফেলেছে। কথা বলছে না কেন? আজ যদি কেউ আল্লাহর আইনের পক্ষে কথা বলে, তারও জীবনে এরকম নবীদের মতো কিছু নেমে আসতে পারে না, পারে না? এই জন্য আমাদের উচিত হবে এখন থেকে আজ এই দেশটাকে আমরা সুন্দর করে কল্যাণময় রাষ্ট্র হিসাবে গঠন করতে চাই, মাস্ট বি আমাদের অবশ্যই এই কাজ হবে যে আমরা আল্লাহর আইনের পক্ষে কাজ করব। আল্লাহর আইনের পক্ষে যেতে গেলে যদি ওটা আমার দোলা ভাই হয় হোক, যদি দোলা ভাই না হয় না হোক, কারণ আমি চাই আল্লাহর আইন এদেশে কায়েম হোক। যারা আল্লাহর আইনের বিপক্ষে আছে ওরা যদি আমার বাবাও হয়, ও বাবাকেও আমি মানি না। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ থেকে বাড়িতে আসলেন, দেখলেন ছেলে এসেছে। হযরত আবু বকর ছেলে ডাক দিয়ে বলেন, বাবা আমি কিন্তু